ব্রিটেনে আশ্রয়প্রার্থীর আবেদন বাতিলে তিনটি দেশের মধ্যে বাংলাদেশের নাম রয়েছে। জুন 2025 সাল পর্যন্ত সর্বশেষ গত এক বছরে 1,11,084 জন ব্রিটেনে আশ্রয় প্রার্থনা করেছেন, যা 2002 সালের পরিসংখ্যান সংরক্ষণ শুরু হওয়ার পর থেকে সর্বোচ্চ। এর মধ্যে অর্ধেকই অবৈধভাবে, মানে চ্যানেল ক্রস করে ব্রিটেনে প্রবেশ করেছেন। 2024 সালে যে সাধারণ জাতীয় নির্বাচন হয়েছিল, সেখান থেকে এখন পর্যন্ত 52,189 জন অভিবাসী ছোট নৌকায় চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে ঢুকেছেন। কেবল সোমবারই পৌঁছেছেন 659 জন। চলতি বছরে এখন পর্যন্ত মোট আগমন দাঁড়িয়েছে 28,947 জনে। এটি গত বছরের একই সময়ের তুলনায় 50% বেশি এবং 2023 সালের তুলনায় 47% বেশি। আশ্রয়প্রার্থীদের বেশিরভাগ এসেছেন ইরান, ইরাক, আফগানিস্তান, পাকিস্তান এবং ইরিত্রিয়া থেকে। পাকিস্তান পারমাণবিক শক্তিধর গণতান্ত্রিক রাষ্ট্র হওয়া সত্ত্বেও 2002 সাল থেকে দেশটি থেকে আশ্রয়প্রার্থীর সংখ্যা ক্রমাগতই বাড়ছে। হোম অফিসের তথ্য বলছে, পাকিস্তান থেকেই সবচেয়ে বেশি আশ্রয় আবেদন বাতিল হয়েছে, 6,313 জন। এরপরেই রয়েছে আফগানিস্তান, বাংলাদেশ এবং ইরান। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশন অবজারভেটরি সিনিয়র গবেষক ডক্টর পিটার ওয়ালস স্কাই নিউজকে জানান, ব্যর্থ আশ্রয়প্রার্থীদের নিজ দেশে ফেরত পাঠাতে সমস্যার মূল কারণ হচ্ছে কূটনৈতিক সম্পর্কের ঘাটতি। তিনি বলেন, এটি সাম্প্রতিক বছরগুলিতে আরও কঠিন হয়ে উঠছে। যেমন, কোনো আফগান আশ্রয়প্রার্থী প্রত্যাখ্যাত হলে বর্তমানে তালেবান সরকারের সঙ্গে যুক্তরাজ্যে কোনো প্রত্যাবর্তন চুক্তি নেই। রিফর্ম ইউকে কড়া পরিকল্পনা হাতে নিয়েছে। এমন পরিস্থিতিতে রিফর্ম ইউকে ঘোষণা করেছে যে তারা ক্ষমতায় এলে প্রথম সংসদেই প্রায় 6 লক্ষ আশ্রয়প্রার্থীকে ফেরত পাঠানোর পরিকল্পনা তারা গ্রহণ করেছে। এদিকে বাংলাদেশ থেকে আপনারা জানেন যে বিএনপি বা জামাতের অনেকেই আওয়ামী লীগ সরকারের সময়ে আশ্রয় আবেদন করেছিলেন, যেটা পরবর্তী সময়ে 5 আগস্টের পরে অনেকের সেই আশ্রয় আবেদনগুলো এখন বাতিল হচ্ছে। আবার আওয়ামী লীগের নামে অনেকেই এখন আশ্রয় আবেদন করছেন। আওয়ামী লীগের অনেক নেতা কর্মীও বাংলাদেশে এসেছেন, ব্রিটেন থেকে, বাংলাদেশ থেকে মানে ব্রিটেনে এসেছেন, এসে আশ্রয় আবেদন করছেন, কিন্তু তাদের অনেকেরই আবেদন পর্যাপ্ত প্রমাণ, তারপর বাংলাদেশ এই মুহূর্তে নিরাপদ দেশ, অনেক কিছুর কারণ বিবেচনা করে তাদের আবেদনগুলো বাতিল হচ্ছে। মানে যেভাবে এক সময় বাংলাদেশ থেকে এসে রাজনৈতিকভাবে আশ্রয় চাইলেই আশ্রয় দেওয়া, মানে এখানে মোটামুটি একটা নিশ্চিত ছিল, সেই জায়গা থেকে আসলে বাংলাদেশের অবস্থান যথেষ্ট এখন শোচনীয়। এখন প্রচুর আবেদন বাতিল হচ্ছে। অনেক আশ্রয়প্রার্থীদের যারা হোটেলে ছিলেন তাদেরকে হোটেল ছাড়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। এরকম কয়েকটি চিঠিও আমাদের কাছে আছে, যারা আশ্রয়প্রার্থী হিসেবে দীর্ঘদিন ধরে এই হোটেলে ছিলেন বাংলাদেশি, তাদেরকে তাদের কেস ডিসমিস হয়ে গিয়েছে এটা বলে তাদেরকে হোটেল থেকে বের করে দেওয়ার নোটিশ দেওয়া হয়েছে। এদিকে এই বাংলাদেশ আসলে এই যে আশ্রয় মানে বাতিলের, মানে অ্যাসাইলাম সিকারদের যে আবেদন বাতিল করা হচ্ছে এবং সেই তালিকায় বাংলাদেশ তিনে উঠে আসার বিষয়টি আসলে বেশ উদ্বেগজনক। কারণ বাংলাদেশ থেকে আসলে, তবে এখানে যদিও পাকিস্তানের 6313 জনের আবেদন বাতিলের একটি হিসাব দেওয়া হয়েছে, ঠিক বাংলাদেশ থেকে আশ্রয়প্রার্থীদের কতজনের আবেদন বাতিল হয়েছে সেই বিষয়ে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য দেওয়া হয়নি। এ সম্পর্কে পরবর্তীতে আরও কিছু তথ্য আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আসম মাসুম, Runner TV, London.